অবশ্যই
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্সে নত শহরেতে পাঁচজন ব্যক্তিকে আটক করেছে যারা কিনা একটা ড্রাগস ডিলের সাথে জড়িত ছিল এবং তাদেরকে ধরা হচ্ছে তারা অনেক বড় ট্রাফিক ডিলের সাথে জড়িত ছিল এবং তারাই প্রধান এই পাঁচজন। লিওন শহরেতে আশ্চর্যজনক ঘটনা ঘটেছে। একজন সাবেক প্রার্থী ছিলেন যে কিনা রাসম্বলমা ন্যাশনাল মারিন লোপেনের দল করত, তার উপরে হামলা করেছে এক মহিলা, যে ভিডিওটা ভাইরাল হয়ে গেছে ইতিমধ্যে। জিহন শহরেতে এক পয়েন্ট তিন টন কোকাইন ধরতে পেরেছে ফ্রান্সের পুলিশ। সেই যেটাকে থেকে ধরেছে সেটা কামিয়তা আসছিল হলো স্পেন থেকে। ইতিমধ্যে কামিয়ন ড্রাইভার এবং অন্যান্যকেও আটক করেছে। ফ্রান্সে রোদ্রের তাপমাত্রাটা অনেকটা বেড়ে গিয়েছে, এর কারণেতে দেখা গিয়েছে প্রায় পঁচাত্তরটা বিভাগেতে অ্যালার্ট জারি করেছে সতর্ক থাকার জন্য। ফ্রান্সে দেখা যাচ্ছে দিনে দিনেতে অভিবাসীদের অনেকটাই কিন্তু কঠিন করে তোলা হয়েছে নিয়ম কানুন, এবং দেখা যাচ্ছে তার পরবর্তীতেও যে এগ্রিমেন্টটা ফ্রান্স এবং ইংল্যান্ডের সাথে করতে যাচ্ছে সেটা নিয়ে অনেকটাই দুশ্চিন্তাতে রয়েছে। তার পরবর্তীতেও অনেকেই সমুদ্র পাড়ি দিয়ে ইংল্যান্ডে চলে যাচ্ছে। ফ্রান্সে একটা ইনকোয়ারি শুরু করে দিয়েছে, চারজনের মরদেহ পাওয়া গিয়েছে সোয়াজি লোয়া সেই খানকর যে নদীটা রয়েছে সেইখানেতে। ইতিমধ্যে অনেককেই জিজ্ঞাসাবাদও শুরু করে দিয়েছে। নরমন্দিতে উনপঞ্চাশ জন ব্যক্তিকে উদ্ধার করেছে ফ্রান্সের পুলিশ, যার মধ্যে আটজন মহিলা, সাতজন বাচ্চা এবং অন্যগুলো পুরুষ। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে করে তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।